হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমার শিক্ষকতা করতে ইচ্ছে করছে? তুমি প্রাইমারি স্কুলে চাকরি করতে চাও? তাহলে আজকের এই বিজ্ঞপ্তিটা শুধুমাত্র তোমার জন্য। কারণ তোমরা খুব ভালো করে জানো এই চ্যানেলে আমরা বিভিন্ন রাজ্য সরকারের, ঠিক আছে, চাকরি বিজ্ঞপ্তি আমরা আপডেট দিয়ে থাকি এবং সাথে সাথে সেন্ট্রাল গভর্নমেন্টেরও যত চাকরি ফর্ম ফিল আপ হয় সমস্ত বিষয় আপডেট দিয়ে থাকি। কোন চাকরি কখন নোটিফিকেশান আসছে, কবে আসার সম্ভাবনা আছে, পরীক্ষা কবে, লাস্ট ডেট কবে, স্যালারি কবে কত হয়, এক্সাম প্যাটার্ন কেমন, ঠিক আছে, সিলেকশন প্রসেস কি, এভরিথিং আমরা কিন্তু মানে আপডেট তোমাদের দিয়ে থাকি। আজকে এমনই একটা চাকরি বিজ্ঞপ্তি এনেছি, সেটা হচ্ছে শিক্ষক নিয়োগ। ক্লিয়ার? সরকারের একদম পার্মানেন্ট চাকরি। ক্লিয়ার? Primary teacher recruitment. এবার মাথায় রাখার চেষ্টা করো, এর স্যালারি কিন্তু অনেক বেশি। স্যার এটা কি সরকারি চাকরি? আমরা তো তেমন কিছু খবর পাইনি। হ্যাঁ, এটা সরকারি চাকরি। জাস্ট শুনে রাখো, জাস্ট দেখে রাখো প্রমাণস্বরূপ। এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেটও মাত্র আর কয়েকদিন পর। আমি আবার বলছি, লাস্ট ডেটও কিন্তু আর কয়েকদিন পর, ঠিক আছে? এই মাসে লাস্ট ডেট ছিল, এই মাসে ষোলো তারিখে লাস্ট ডেট, ঠিক আছে, কিন্তু সেটাকে ডেটটা এক্সটেন্ড করে সেটাকে কিন্তু ডেটটা বাড়ানো হয়েছে এই মান্থের এন্ডে। যারা এখনও এই চাকরি বিজ্ঞপ্তি তোমাদের কাছে পৌঁছায়নি তারা অবশ্যই অ্যাপ্লাই করো, আজকেই করে দিও, আজকেই করে দিও অ্যাপ্লাই, ঠিক আছে? তো চলো আমরা দেখে নিই শিক্ষক নিয়োগ, ঠিক আছে? স্যালারি কিন্তু প্রচুর বেশি। এই যে শিক্ষক নিয়োগ যে বিষয়টা, এই ভ্যাকেন্সি বেরিয়েছে, এই ভ্যাকেন্সিটা আমি তোমাদের খুব ভালো করে দেখাই। এই পরীক্ষাটা কে অর্গানাইজ করছে? এমপিইএসবি। ক্লিয়ার? এমপিইএসবি, বোঝা গেছে? পোস্টের নাম হচ্ছে প্রাইমারি টিচার এবং সেকেন্ডারি টিচার, ঠিক আছে? ভ্যাকেন্সি কত? দশ হাজার সাতশো আটান্ন হচ্ছে ভ্যাকেন্সি। তোমাকে সম্পূর্ণ অ্যাপ্লাই করতে হবে অনলাইন মোডে, ক্লিয়ার? অনলাইন মোডে, এবং সেটা অল ওভার ইন্ডিয়া জুড়ে যে কেউ অ্যাপ্লাই করতে পারে। আবার বলছি, অল ওভার ইন্ডিয়া জুড়ে যে কেউ অ্যাপ্লাই করতে পারে, কারণ পরীক্ষাটা নেবে কে? এমপিইএসবি। ক্লিয়ার? ঠিক আছে? এবং মেল ফিমেল আমরা উভয় অ্যাপ্লাই করতে পারি। যারা মনে করো স্যার এটা তো বাইরের রাজ্যে চাকরির জন্য আপনি বলছেন, তাহলে ভিডিওটা দেখা আমার বেকার হয়ে গেল। ভাই তোমার খিদে নেই, কিন্তু অন্য কারোর খিদে আছে, অন্য কারোর কাছে চাকরিটা ভীষণ গুরুত্বপূর্ণ। আমাদের ছেলেমেয়েরা কি মানে বিহারে চাকরি করে না? না আমাদের ছেলেমেয়েরা ঝাড়খণ্ডে টেট পরীক্ষা দেয় না? না ইউপি ছেলেমেয়েরা আসে না? ভাই চাকরি সবার দরকার। ক্লিয়ার? এবার দেখো যে বিষয়টা আমরা আলোচনা করব, ঠিক আছে, সেটা হচ্ছে স্যালারি। স্যার থাম্বনেলে তো স্যালারি অনেক বেশি লেখা আছে, এখানে বত্রিশ হাজার আটশো কেন? ঠিক আছে, তাহলে আপনি রং থাম্বনেল দিয়ে মানুষকে মিসগাইড করছেন, প্রশ্ন হচ্ছে। হ্যাঁ, তেমন কোনো কথা নয়। সেটা হচ্ছে এইট পে কমিশন, তোমার নাম শুনেছ, এইট পে কমিশন লাগু হয়ে গেলে প্রচুর স্যালারি, ক্লিয়ার? প্রচুর স্যালারি, এইটটির ওপর কিন্তু চলে যাবে এই স্যালারিটা, ঠিক আছে, এই রাজ্যের ক্ষেত্রে। কারণ এক্সট্রা অ্যালাওয়েন্সই এদের আরও ডাবল আছে, এক্সট্রা অ্যালাওয়েন্সই কিন্তু ডাবল আছে, ক্লিয়ার? বয়স কত? বয়স হচ্ছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, আঠেরো থেকে পঁয়তাল্লিশ, ক্লিয়ার? এসটি এসসিদের জন্য বয়সে ছাড় দেওয়া আছে পাঁচ বছর, আর ওবিসি ওবিসিদের জন্য বয়সে ছাড় দেওয়া আছে তিন বছর। ওকে, এবার দেখো ফর্ম ফিল আপ কত লাগবে? জেনারেল ক্যাটাগরি এবং ওবিসিদের জন্য লাগবে five hundred rupees. Okay, S T S C পিডাব্লিউদের জন্য লাগবে আড়াইশো টাকা, আড়াইশো টাকা লাগবে, ঠিক আছে। চলো সিলেকশন প্রসেস কি স্যার? রিটেন এক্সাম, প্রিলি এবং মেন, ঠিক আছে, দুটোই হবে রিটেন এক্সাম। তোমরা যদি চাও এই রিটেন এক্সাম প্রসেসটা কি আছে, তা আমি কিন্তু যদি কমেন্টে তোমরা আমাকে জানাও যে স্যার আমি রিটেন এক্সাম সম্পর্কে জানতে চাই, ঠিক আছে, তা কমেন্ট করে জানিও, আমরা কিন্তু তোমাকে কমেন্টে রিপ্লাই করে দেবো এবং সেই রিটেন এক্সামের সম্পূর্ণ সিলেবাস নিয়ে একটা ভিডিও করে দেবো, ঠিক আছে। কোয়ালিফিকেশন কি লাগবে স্যার? টুয়েলভ পাস, ডিপ্লোমা থাকলেও হবে, গ্র্যাজুয়েট থাকলেই কিন্তু হবে, ক্লিয়ার? এবার দেখো ডকুমেন্টস, যখন অনলাইন অ্যাপ্লিকেশন করবে এই ডকুমেন্টসগুলো তোমাকে জমা করতে হবে, ঠিক আছে। চলো এবার দেখো অনলাইন লাস্ট ডেট, এই ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে আঠাশে জানুয়ারি, আঠাশে জানুয়ারি ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে, কিন্তু এর ষোলো তারিখ, ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ ছিল লাস্ট ডেট, কিন্তু সেই ডেটটাকে এক্সটেন্ড করে কুড়ি ফেব্রুয়ারি করা হয়েছে, ক্লিয়ার? কুড়ি ফেব্রুয়ারি করা হয়েছে, অতএব হাতে সময় কিন্তু খুব অল্প। আজকেই তুমি কিন্তু আবেদন করে দাও, আজকেই তুমি কিন্তু আবেদন করে দাও, আবেদন করতে কিন্তু দেরি করো না, ঠিক আছে? আজকেই আবেদন করে দাও, কারণ দারুণ কিন্তু সুবর্ণ সুযোগ, হাতে কিন্তু আর বেশি দিন সময় নেই, ক্লিয়ার? এই পরীক্ষা স্যার পিডিএফ কোথায় আছে স্যার, কিভাবে অ্যাপ্লাই করব? অ্যাপ্লাই করার জন্য বলে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ মধ্যপ্রদেশ এমপ্লয়ি সিলেকশন বোর্ড, ঠিক আছে, মধ্যপ্রদেশ এমপ্লয়ি সিলেকশন বোর্ড, এই ওয়েবসাইটটায় তোমাকে খুলতে হবে, ঠিক আছে। এবং এর পিডিএফ যখনই ওয়েবসাইটটা তুমি খুলবে, এই যে প্রথমেই বিজ্ঞপ্তি আছে, প্রথমেই দেখতে পাচ্ছ মধ্যপ্রদেশ শাসন স্কুল শিক্ষা বিভাগে, ঠিক আছে, নিয়োগ আছে। তো এইখানে ক্লিক করলে এর পিডিএফটা পেয়ে যাবে, ক্লিক করলে পিডিএফ পেয়ে যাবে। এই যে পিডিএফটা আমি ডাউনলোড করে রেখেছি, এই যে দেখে নাও, এই ডেটটা এক্সটেন্ড হয়েছে, ঠিক আছে, এই যে পুরো পিডিএফটা রয়েছে, পুরো সিলেকশন রয়েছে। এবার স্যার এই বিষয় ডিটেলসটা, ঠিক আছে, এই বিষয়টা আমরা কোথায় পাবো? আমাদের যে born study অ্যাপ আছে না, Born Study, okay, Born Study, Born Study app যেটা আছে আমাদের প্লে স্টোরে যাও, প্লে স্টোর থেকে born study অ্যাপটা ইনস্টল করে নাও। ওখানে আমরা অ্যাপের মধ্যে এই পুরো সিলেকশন প্রসেস, পিডিএফ এবং অ্যাপ্লাই করার লিঙ্ক দিয়ে দিচ্ছি, এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু আমরা অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওকে।
লিঙ্ক দিয়ে দিচ্ছি, ঠিক আছে, তোমরা নিয়ে নাও। বা আমাদের যে born study টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম, সে টেলিগ্রামেও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। কারণ মাথায় রাখার চেষ্টা করবে, সময় খুব কম, আজকে অ্যাপ্লাই করে নাও। আর তোমরা যারা সরকারি চাকরি প্রিপারেশন নিচ্ছ, যারা আর্থিকভাবে পিছিয়ে সেলফ স্টাডি করছো, তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। কেন স্যার, মার্কেটে তো অনেক চ্যানেল আছে, তাই এইটা এখানে স্পেসিফিক কী পাবো? তার কারণ হচ্ছে আমরা সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত সমস্ত সরকারি চাকরি পরীক্ষার জন্য বিভিন্ন subject, history, geography, current affairs, G K, math, reasoning, science, আমরা সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করে থাকি, সম্পূর্ণ ফ্রিতে। আবার বলছি, আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করিয়ে থাকি, ঠিক আছে? তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর এই পরীক্ষা বিস্তারিত তথ্য জানতে গেলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? কারা কারা কোন ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করছো অবশ্যই জানিও, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার এই born study চ্যানেলে লাইভ ক্লাসে।